জীবন থেকে যে দিনগুলো চলে যায়, সে দিনগুলোই আসলে ভালো। আর যে দিনগুলো সামনে আসছে বা আসে, সে দিনগুলো হলো খুবই চ্যালেঞ্জিং। আর সেইভাবে আমাদের হলো মানসিকভাবে প্রস্তুতি নিতে হয় সামনের দিনগুলো মোকাবেলা করার জন্যে। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি ঢাকার সাভার থেকে সীমা বলছি। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে ছিল হলো বৃহস্পতিবার, সিম্পল খাবার দাবার রাখার চিন্তাভাবনা করেছিলাম। প্রত্যেক দিনের মতো ডাল বসায় দিলাম, আর হলো হচ্ছে এই যে ছোলা। তো সকালবেলায় এই যে রান্নাঘরে এসে ঠিক কতটুকু টুকটাক কাজগুলা যে করতে হয়, সেইগুলাও আপনাদের সাথে আমি শেয়ার করি। এই যে ছোলা, এটা হলো হচ্ছে সকালবেলায় ভিজাচ্ছি, কারণ এটাকে বিকালে একটা নাস্তার আইটেম বানাবো, এই কারণে। আগে থেকে প্রিপারেশন করে না রাখলে বিকালে প্ল্যান প্রোগ্রাম মতো কোনো কিছুই হয় না, এই কারণে এটা ভিজে রাখলাম। আর এটা গতকাল রাত্রে ভিজে রেখেছিলাম এই সকালবেলায় খাওয়ার জন্য। এই যে এক মুঠ ছোলার বাদাম নিলাম, এটা দুপুর পর্যন্ত আমাকে সাপোর্ট দিবে। আর আজকে ভাবছিলাম বৃহস্পতিবার যেহেতু খুব সিম্পল রান্নাবান্না করব, আর সেভাবে জীবনটা ইয়াটাকে কী করব, দিনটা শুরু করব। কিন্তু অ্যাকচুয়ালি তা হয় না। যতই বলি সিম্পল জীবনযাপন করব বা সিম্পল খাওয়া দাওয়া করব, এইটা যখন প্ল্যান করি তখন কিন্তু আরও বেশি গর্জিয়াস হয়ে যায়। সকালবেলার একদম একেবারে না মেন কাজ যেটা, সেটা হচ্ছে এই যে গাছপালার একটু পরিচর্যা করা। আমি কিন্তু ভীষণ গাছ পছন্দ করি। এই ব্যালকনিতে টুকটাক এই গাছগুলো লাগিয়ে রাখি, দেখতে সুন্দর লাগে। আর এই গাছের প্রতি আমার খুব শখ। এগুলা যখন একদম সবুজে হয়ে থাকে তখন মনটা ভীষণ ভালো হয়। আর সবুজ হচ্ছে একটা সাপোর্টিং কালার। আর আজকে আর একটা জিনিস করেছিলাম, আমি যে সমস্ত ভাজা মশলাগুলো ব্যবহার করি তরকারিতে, সে মশলাগুলো বানিয়েছি। সে মশলাগুলো বানানোর জন্যে যে সমস্ত উপকরণ আমি ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মিক্স মশলা বানাচ্ছি, সেটা হলো আপনার মাছের ঝোল, মাংস এগুলোতে ব্যবহার করা হবে। কি কি দিচ্ছি সেটা একটু দেখে রাখেন। ধনিয়া, জিরা, তারপরে হলো রাঁধুনি, মৌরি, শুকনা মরিচ, তারপরে লং, এলাচ, এই সমস্ত মশলাগুলো দিয়ে এই মশলাটা বানানো হয়। আর এই মশলাটা যে কি দারুণ সুগন্ধ, সেটা আপনি যদি না এক্সপিরিয়েন্স করেন তাহলে বুঝতে পারবেন না। সমস্ত মশলাটা নিয়ে নিচ্ছি এক এক করে, ধনিয়া, মৌরি, রাঁধুনি, জিরা, তারপরে হলো মরিচ, আর হলো হচ্ছে এখানে এইটুকু দিয়েছি। তার সাথে হলো তেজপাতা, লং, এলাচ, এগুলাও দেওয়া হবে আস্তে আস্তে। সেইগুলো যেগুলো হলো হচ্ছে শক্ত মশলা, সেইগুলো আগে ভেজে নিচ্ছি, আর যেগুলো হলো একদম চিকন সেই মশলাগুলো একটু পরে ভেজে নেব। আজকে একটু গ্যাসের প্রবলেম করেছিল মানে ইয়াতে লাইনে, এই কারণে আজকে সিলিন্ডার গ্যাস দিয়ে কাজটা সেরে নিচ্ছি। যে মশলাগুলো ভাজলাম, এখন এগুলোকে ঠান্ডা হতে দিয়ে তারপরে ব্লেন্ড করে তার রেখে দিব।
তো এই মশলাটা যদি থাকে তাহলে আপনার বাটা মশলা ব্যবহার করার প্রয়োজনীয়তাও একটু কম আসে। এটা সম্ভবত হলো হচ্ছে আমার আইডিয়াতে এসেছে এই মশলাটা। অনেক আপুরা মশলা, বিভিন্ন ধরনের মশলা বানায়, সেখান থেকে দেখে দেখে এগুলা শিখেছি। আর বহু বছর ধরে তো রান্না বান্না করে আসছি, তো অনেকগুলাই এক্সপিরিয়েন্স অর্জন করেছি যে কি কোনটার সাথে কি দিলে বা কিভাবে কোন তরকারির সাথে কোন মশলা দিলে ভালো হবে, সেগুলো শিখে গেছি। আর এই এক্সপিরিয়েন্স থেকেও এগুলা নিজের পরিবারে, নিজের সংসারে ব্যবহার করার চেষ্টা করি। তো আমি তো এইভাবে আমার টুকিটাকি কাজগুলা বাসার মধ্যেই সেরে নেই, অনেকগুলা কাজই, যে গোটা কিছু মশলা কিনে আনলাম আর সেগুলা দিয়ে চালিয়ে নিলাম। আর রান্না যেটা করেছিলাম সেটা হলো হচ্ছে এই যে পটল আর ডিম। আজকে পটল আর ডিম দিয়ে একটা চমৎকার রেসিপি বানিয়েছি, সাথে পটলের ছিকরা যেটা হলো হচ্ছে পটলের ছোলা বলে, মানে চামড়া, সেটাকেও কাজে লাগিয়েছি। মানে এই দামি শাকসবজি কোনো কিছুই ফেলে দেওয়ার মতো নয়। চিনি ফুরিয়ে গিয়েছিল বাসায়, হলো হচ্ছে চিনি দিয়ে চা খাওয়া হয় না, তারপরেও চিনির প্রয়োজনীয়তা অনেক বেশি। তারপরে এই যে ডিম, যেটা নিত্য ব্যবহার্য, এই ডিম প্রত্যেক দিন 4 পিস করে আমাদের ডিম লাগে। সকালবেলায় ডিম না হলে যেন সব দিনটাই শুরু হয় না, এইরকম অবস্থা। তো সংসারের টুকিটাকি খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, আপনাদের কাছ থেকে অনেক অনেক আইডিয়া পাই, তো আমিও শেয়ার করি। হয়তোবা এমন কিছু থাকতে পারে যে আইডিয়াগুলো হচ্ছে আমার অজানা ছিল, সেটা আপনাদের কাছ থেকে নিচ্ছি, আর যেটা আপনাদের অজানা ছিল হয়তোবা নিতে পারবেন। তো ডিমগুলো এক ফাতা এসেছে, একটা ফাতা পেয়েছি, এইটাকে এভাবে সিদ্ধ করলে তো কি হয়ে যাবে, এই কারণে পলিথিনে বেঁধে সিদ্ধ করছি, তাতে করে ডিমটা ভেঙে যাবে না বা ভিতরের ডিমটা বের হয়ে আসবে না। আর হলো হচ্ছে ডাল, যেটা আমার পরিবারে নিত্য প্রয়োজনীয় একটা তরকারি। তো এই ডালটা হলো সিদ্ধ রান্না করব। আর এই যে পটল, পটলের দাম এবারের মতো দামি আমি দেখিনি। এই যে এখন পটলের কেজি 80 টাকা আমার এলাকায়। আপনার এলাকায় কত টাকা দাম জানাবেন তো। এই সবজির মূল্যে মানে সবজি বাজারে ইদানিং যাইতেও ইচ্ছে করে না। পটলটা ভালো ছিলে নিয়ে এই যে যে সমস্ত চামড়া আছে সেইগুলোও আমি সিদ্ধ করে ভর্তা বানিয়ে নেব। আর পটলগুলো কেটে নিলাম আমার পছন্দ মতো। কোনো জিনিসটা ফেলনা নয়। আর যে সমস্ত সবজিগুলো, প্রত্যেকটা সবজিরই কিন্তু কি আছে, প্রচুর পরিমাণে চামড়াগুলোতে ফাইবার থাকে, ফেলে দিয়ে কী লাভ বলুন? সুস্বাদু একটা যদি খাবার বানানো যায় তাহলে তো ভালোই হয়, তাই না? এই যে ডিমটা পলিথিনে করে সিদ্ধ করার ফলে আর ভাঙলো না।
রান্না করার জন্য চলে এলাম। এই ডিমগুলা, পটলগুলা সবটাই ভেজে নেব। মানে সবজির কথা বলছিলাম যে সবজি, করলা কিনতে পারি না, করলার দাম 100 টাকা কেজি, মানে কিনতে ইচ্ছা করে না, করলার দাম বেড়ে গেছে ইচ্ছে মতো। তারপরে ঢেঁড়স, সেটাও 80 টাকা কেজি, পটল 80 টাকা কেজি, বেগুন 80 টাকা কেজি। ওরে বাবা, সবজির বাজার যেন আগুন, কোনো কিছুতেই হাত দেওয়া যায় না, সব কিছু এত উচ্চ দাম, কি আর বলবো। পটলটাও ভেজে নিচ্ছি। আপনারা অনেকেই কমেন্টস করেছেন আমার ভিডিওগুলোতে যে আপনাদের হলো হচ্ছে এই অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি কোথা থেকে বলছি বা সাভার এলাকার কোন জায়গায় থাকি। যে আপুরা এই কথাগুলো জিজ্ঞাসা করেছেন তাদেরকেই বলছি, আমি সাভারের ইপিজেড এলাকায় থাকি। আমি একজন হলো হচ্ছে গৃহপালিত হাউসওয়াইফ যাকে বলে, যে কোনো কাজকর্ম করে না, বাসায় থাকি, বাসায় রান্না বান্নাটুকুই করি আর হলো সংসার সামলাই, এটুকুই করি আমি। এছাড়া আমার আরেকটা প্রফেশন ছিল, সেটা হলো বিউটিশিয়ান, কিন্তু সে বিউটিশিয়ানটা চাকরি বাকরি করি না, কিন্তু আমার কিছু বাঁধা ক্লায়েন্ট আছে, সেগুলো যখন ফোন করে বা আমার কাছে আসে কাজ করার জন্যে, তখন তাদের কাজটা আমি করে দেই। তো এইভাবেই টুকিটাকি আমার ইয়াটা চলে, দিনকালটা চলে। যে আর আরেকটা জিনিস হলো হচ্ছে প্রত্যেকটা কিছু কিছু জায়গায় দেখেছি প্রত্যেকটা নারীকে স্বাবলম্বী হতে হবে। এই কথাটা আমিও বলি, আমি কিন্তু গৃহিণী, কিন্তু স্বাবলম্বীও বটে। আমি যে কাজটা আমি জানি সেই কাজটা আমার কিছু কতিপয় ক্লায়েন্ট আছে, মাসে অন্ততপক্ষে 4-5 হাজার টাকা আমার ওই দিক থেকে আসে। আরেকটা বিষয় বলছি, সেটা হলো আমার ফেসবুকে একটা পেজ আছে, রান্নার পেজ, সেটাও সীমা রান্নাঘর নাম। সেখান থেকে টুকিটাকি 10-12 বা হলো হচ্ছে বিগত কয়েক মাসে 267 ডলারের মতো ইনকাম হয়েছে। তো এইভাবেই আমার দিনকাল চলে, এভাবেই চলছে। রান্নাবান্নাটা পুরাটাই কমপ্লিট হলো। আর হচ্ছে এই যে এটুকুই রান্না করলাম, টেবিলে পাতিল হাঁড়ি সব শুদ্ধাই নিয়ে এসেছি। আর ওই যে পটলের চুকলাটাও ভাজি করে নিলাম, ভর্তা করে নিলাম। আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা বিকালের জন্যে সিদ্ধ করে নেব। ব্যাস, এটাই ছিল আমার সারাদিনের টুকটাক। কেমন লাগলো আপনাদের আমার আজকের ব্লগ অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আজকে ছোলা বুট সিদ্ধ করতে করতেই চলে যাচ্ছি। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।